আজ অর্থাৎ বুধবার বেলা বারোটা নাগাদ কাকদ্বীপের হারুড পয়েন্ট কোস্টাল থানার লট নম্বর আট এলাকায় ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। মুড়িগঙ্গা নদীর কাঁচা বালির গর্তে ডুবে যায় দুই শিশু। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকাল প্রায় সাড়ে এগারোটা নাগাদ খেলতে খেলতে গর্তের জলে নেমে যায় তারা। মুহূর্তের মধ্যে তলিয়ে যায় দুজনেই। পরে উদ্ধার করে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। মৃতদের নাম সুদীপ্ত সিংহ, বয়স এগারো, এবং ফারুক খান, বয়স সাত বছর। সুদীপ্ত বীরেন্দ্র বিদ্যানিকেতনের পঞ্চম শ্রেণীর ছাত্র ছিল। অল্প বয়সেই এমন করুণ মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার ও প্রতিবেশীরা শোকে ভেঙে পড়েছেন। স্থানীয়রা প্রশাসনের কাছে এই ধরনের কাটা বালির গর্ত যথাযথভাবে ভরাট বা চিহ্নিত করার দাবি তুলেছেন, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর না ঘটে।
ঘটনা অ্যাকচুয়ালি আমরা তো ঠিক জানি না, আমার আমরা কাকদ্বীপে থাকি, ওদের মা বাবার বাড়ি আট নম্বরে, লট নম্বর এইটে। তা ও এইখানে ছোটোবেলা থেকে মানুষ। তা ও গেছে বাবার বাড়ি ঘুরতে, বিশ্বকর্মা পুজো, রান্না পুজো গেছে। তা হঠাৎ দুপুরবেলা ফোন এলো যে বাচ্চা জলে পড়ে হসপিটালেও নিয়ে যাওয়া হয়েছে। সেই শুনে আমি আপাতত এসছি এইখানে, এসে শুনলাম যে বাচ্চা মৃত আর কি। হ্যাঁ, আমার ভাগনা একটা, সঙ্গে আরও একটা বাচ্চা ছিল, দুজন বাচ্চা আর কি। দুজনে দুজনেই মারা গেছে, দুজন খেলছিল নাকি, দুজনেই মারা গেছে। আমার ভাগনা ক্লাস ফাইভে পড়তো। হ্যাঁ, আমার বাড়িতেই থাকতো। হ্যাঁ, লট নম্বর এইটে। আমার নাম সুকুমার সামন্ত।
আহ, দাদা, কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছে, একটা ছোটো বাচ্চা নাকি ওখানে জলে ডুবে গেছিলো, বলতে খেলা করছিল, খেলতে খেলতে ডুবে গেছিলো। এখন বড় ছেলেটা দেখে ওর বোন বলেছিল, দাদা কেউ একজন ডুব দিচ্ছে। তার দাদা বাঁচাতে এসে এখন সেও স্লিপ করে পড়ে যায়। এখন কোনো প্রকারে বাচ্চাকে খবর দিতে বাড়ির লোককে ওখান থাকতে এসে মানে একটা মাসি হয়, উনি এসে তুলেছে প্রথম, দিয়ে লোকজন ডেকেছে। এখন ওর বাচ্চাটা বলতেছে, মানে বড় ছেলেটার বোন বলছে না আরও একজন আছে। সবাই মিলে খোঁজাখুঁজি করে দেখে না দুজন ছেলে, ওই তুলে তারপরে হাসপাতালে নিয়ে গেছে। ওখানে গিয়ে বললো যে মৃত ঘোষণা করেছে।
এই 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 যে যে বালি খাদানের এই যে বেহাল অবস্থা, এখানে দাঁড়িয়ে তো দীর্ঘদিন তো আতঙ্কিত থাকতে হয়, সেখানে কি বলবেন?
হুম, আতঙ্কিত এটা তো অনেক বছর ধরে চলছে। গঙ্গাসাগর মেলার আগে নভেম্বর অক্টোবরের দিকে এখানে বালি তোলা হয়, যে যার একটা সিস্টেম হিসাবে বালি এখান থাকতে বিক্রি হয় সারা বছরই। এবার এরকম করে একটা করে স্পট উপর থাকতে তুলে যায়, আবার ওটা শেষ হয়ে গেলে আবার একবার করে তুলে আসে, এরকম করে এটা তুলে তুলে এটা বিক্রি করা হয় বালিটা।
এইখানে যে যাতে বাচ্চারা ঢুকতে পারে বা এ করতে পারে, সেখানে এই
সেটা সেফটি করেনি এখানকার পুলিশ প্রশাসন, দেখছে না, ওটা দেখবে কারা?
পুলিশ প্রশাসন কি আপনারা কি অভিযোগ এর আগে করেছিলেন?
প্রচুর অভিযোগ করা হয়েছে এর আগে, এখানে বালি তোলা নিয়ে প্রচুর গণ্ডগোলও হয়েছে, এর জন্য ঝগড়াঝাটি কত কিছু হয়েছে, তাতেও কোনো ইচ্ছা হয়নি। যখন বলে বলে পারা যায়নি আর কি করা যাবে।
আজকের প্রশাসনের ভূমিকা কি দেখলেন?
আজকে প্রশাসনের ভূমিকা, পুলিশ এসেছিলো, এসে দেখে গেছে, এই পর্যন্ত এখনও কিছু খবর নেই।
আপনার নাম,
না, আমার নাম সুরজ জানা, ঠিকানা আট নম্বর হারু পয়েন্ট কোস্টাল থানা।
ঠিকানাটা?